বেরিয়ে যায়, ভয়ে বেরিয়ে যায়, আবার ওদেরকে বাইরে বের করে প্রায় ছবি আছে, আমি তুলে রেখেছি।
এটা কি প্রায় ঘটে?
ওদেরকে বাইরে বের করিয়ে কেরোসিন তেল দিয়ে সিরিঞ্জ দিয়ে স্প্রে করে স্পিডে বেরিয়ে চলে যায় পুকুরে। মানে এইভাবে আমি যদি মানে ক্লাস করতে থাকি, আমরা নিজেরাই আতঙ্কিত হয়ে যাচ্ছি এবং গার্ডিয়ানরাও বলছে আপনারা কি করছেন, ডিপার্টমেন্টকে বলুন, সেখান থেকে কিছু ব্যবস্থা হয়নি। এইরকম নানা রকম।
আপনারা কাকে লিখেছেন? ডিআইকে কাউকে লিখেছেন টাকার জন্য? টাকার জন্য
আমরা এসআই ম্যাডামকে করেছি, হ্যাঁ, সর্বশিক্ষারও করলাম, ম্যাডাম ডাকলেন, আমি অ্যাপ্লিকেশন করলাম, ফটো দিলাম সাপে,
কি এসএম নাম? ম্যাডামের নাম কি?
সায়ন্তনী ঘোড়াই।
ফোন নাম্বার আছে? হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এসআইএস এর ফোন নাম্বার আছে।
মানে নতুন যিনি এসছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না, সায়ন্তনী ঘোড়া কি আছে ফোন?
হ্যাঁ, দিচ্ছি। হ্যাঁ ম্যাডাম নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, চালের জন্য।
হ্যাঁ ম্যাডাম, সাতকালা স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার বলছিলাম। হ্যাঁ, আমাদের স্কুলে আমাদের এমপি সাহেব ভিজিট করতে এসেছেন, উনি একটু আপনার সঙ্গে কথা বলতে চাইছেন।
সাতকালুয়া প্রাথমিক বিদ্যালয় সম্বন্ধে কিছু খবর পেয়েছিলাম যে এটা একটা প্রাথমিক বিদ্যালয়, 1, 2, 3, 4 এই চারটে ক্লাস পড়ানো হয়। এই চারটে ক্লাসে চারটে ক্লাসরুম আছে এবং একটা অফিস রুম আছে। এবং যে অভিযোগটা পেয়েছিলাম যে এটা পুরোটাই টালির চাল এবং কিছুটা টিনের চাল, সেটা আমি এসে দেখলাম সত্য। বিপদটা হচ্ছে দিদিমণিরা এবং অন্যান্য অভিভাবকরা আমাকে জানালেন যে ইঁদুরকে তাড়া করে সাপ যে কোনো সময় ক্লাসরুমের ছাল এ থেকে সিলিং থেকে ঝুলছে, যে ইঁদুরটা পড়ে গেল সাপটা ঝুলে গেল একটা ছাত্রের মাথার ওপর। এরকম বহু ঘটনা প্রায় প্রতিদিন ঘটছে। এদিকে এই স্কুলের সর্বশিক্ষা মিশন থেকে কোনো টাকা এরা বহুদিন পাননি। আমি আজকে এইমাত্র সর্বশিক্ষা মিশনের কার সঙ্গে কথা বললাম, এসআই এর সঙ্গে কথা বললাম। তিনিও খানিকটা এড়িয়ে গেলেন, করেছি করেছি বলে বললেন, কিন্তু আসলে কিছু করেননি, বোঝা গেল। তো এবার যেটা আমি অবাক হয়ে যাচ্ছি যে দেখুন, মমতা ব্যানার্জি প্রতিটা ক্লাবকে 85,000 টাকা করে দিচ্ছেন পুজো করার জন্য, এছাড়াও ক্লাবকে আলাদা করে দিচ্ছেন, অথচ তার সরকারের কোনো হুঁশ নেই যে এখানে এরকমভাবে একটা প্রাথমিক বিদ্যালয় চলছে যেখানে ছাত্র সংখ্যা প্রচুর এবং দিদিমণিরা এবং টিচাররা এরা একসঙ্গে এখনও পর্যন্ত আছেন। আমি আসবো বলেছিলাম সেই জন্যে, এবং তারা পড়ানোর চেষ্টা করে এবং ছাত্রছাত্রীরাও একটু সিরিয়াস। সেটা মেদিনীপুর জেলা তো, এখানে ছাত্রছাত্রীদের মধ্যে একটু সিরিয়াসনেস থাকে। আমি অবাক হয়ে যাচ্ছি যে যিনি 85,000 টাকা করে পুজোর জন্য দিতে পারেন, তিনি একটা সামান্য ছোট বাড়ির ছাদ তৈরি করিয়ে দিতে পারেন না।
ক টাকার ব্যাপার, বিরাট টাকার তো ব্যাপার নয়। আমি তার কাছে আবেদন জানাচ্ছি মমতা ব্যানার্জির কাছে যে তিনি ইমিডিয়েটলি এই বিষয়টা দেখুন, দেখে এই স্কুলের ছাদ যাতে আগামী 3 মাসের মধ্যে তৈরি হয়ে যায় সেই ব্যবস্থা করুন। এছাড়াও আমি আর একটা প্যারালাল আবেদন, সমান্তরাল আবেদন অনেক ক্লাব যারা টাকা পাচ্ছে তাদের কাছে করতে চাই। যেমন ধরুন ববি হাকিমের ক্লাব, অরূপ বিশ্বাসের ক্লাব, জেলবন্দি পার্থ তার ক্লাব, এরকম বড় বড় ক্লাব যারা এই 85,000 টাকা করে পাচ্ছেন, তারা এই 85,000 টাকাটা না নিয়ে তাদের কাছে আমার আবেদন, তারা 5টা 6টা ক্লাব একসঙ্গে, এরকম আপনাদের 85,000 টাকা, তাদের 85,000 টাকা না পেলে কিছু যাবে আসবে না। তারা এই টাকাটা একসঙ্গে জোগাড় করে একসঙ্গে জড়ো করে অন্তত স্কুলের ছাদটা তৈরি করিয়ে দিন। মানুষ আপনাদের জন্য জয়ধ্বনি দেবে, আমার জন্য আমাকে দেবে না, আমি চাইছিও না। ছাত্রগুলোর যদি আজকে কোনো বিপদ হয় তাহলে কে দায়ী হবে বলুন? দায়ী তো হবেন মমতা ব্যানার্জি, তার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেই জন্য আমি এই দুরকমের আবেদন জানালাম, একটা মমতা ব্যানার্জির কাছে আর একটা আমাদের বড় বড় ক্লাবগুলোর কাছে, যে আপনারা টাকাটা না নিয়ে 5টা 6টা ক্লাব জড়ো হয়ে এই 85,000 টাকা করে একসঙ্গে জড়ো করে সেটা দিয়ে ছাদটা অন্তত তৈরি করে দিন।
আপনার সাংসদ কোটা থেকে কি কোনোভাবে?
নিশ্চয়ই সাংসদ যদি দেখা যায় যে এটা এমপি ল্যাড এর মধ্যে পড়ছে, তাহলে তো আমি নিশ্চয়ই সেটা চেষ্টা করব। তবে এখনও আমার কাছে সেটা পরিষ্কার নয় যে এটা এমপি ল্যাডের মধ্যে করে নেওয়া যাবে কি যাবে না। কিন্তু তাছাড়াও এতদিন ধরে বলছেন যে এরা তো 15-20 বছর কোনো গ্রান্টই পাননি, 21
21 বছর, এক
2001-এর পর থেকে।
বছর,
সালে 1.5 লাখ টাকা পেয়েছিলাম 2001।
2001 সালের পরে কোনো গ্রান্টই পাননি, কেন এটা পাবেন না? এখানে কিছু কিছু গ্রামবাসী বলছেন যেটা যেহেতু বিজেপি এলাকা সেই জন্য তারা গ্রান্ট পাবেন না, তৃণমূল এলাকার অনেক স্কুল এত টাকা পেয়ে গেছে। এই যদি বিজেপি তৃণমূলে আপনারা ভাগ করে নেন, মানে যারা কেন্দ্রীয় সরকারি অফিসার, রাজ্য সরকারি অফিসার আছেন, এবং যদি কোনো রাজনীতিবিদের কথা ভাগ করে নেন, তাহলে তো অবস্থাটা মারাত্মক হবে। এখানে আমরা একটা আলাদা করে আন্দোলন গড়ে তুলব এটার বিরুদ্ধে। এবং এরকম আরও অনেক স্কুল আছে তাদেরকে নিয়ে, সঙ্গে নিয়ে দেখি। আপনি আবেদনটা রাখলাম মুখ্যমন্ত্রীর কাছে একটা, এবং প্যারালালি এই ক্লাবগুলোর কাছে একটা, তারা যেন ইমিডিয়েটলি টাকাটা দিয়ে এই স্কুলের ছাদের ব্যবস্থা করে দেন। আর আমি দেখছি এমপি ল্যাডের টাকা যদি জোগাড় হয়, তাহলে আপনারা বলছেন এখানে ডাইনিং হল নেই, ছাত্রদের মাটিতে বসে সবসময় খাওয়াতে হয়, এখানে দুপাশে দুটো পুকুর, তার বাউন্ডারি ওয়াল নেই, সেই সবগুলো আমি নিশ্চয়ই দেখব।
বাউন্ডারি ওয়াল স্যার।
এবং যদি এটা না হয় তাহলে আমি দেখছি এমপি ল্যাডের টাকা দিয়ে করা যায় কিনা বা অন্য কোনোভাবে করা যায় কিনা, সেটা আমি দেখব। কিন্তু তার আগে দেখি ওনারা এগিয়ে আসেন কিনা। যারা পুজো করার টাকা নিতে এত উদ্গ্রীব, হাততালি দেন মুখ্যমন্ত্রী ঘোষণা করলে, তারা একটু এগিয়ে আসুন না, দেখি একটা সামাজিক কাজ করুন না। বাচ্চাগুলো তো সাপের কামড়ে যে কোনো দিন ভীষণ বিপদগ্রস্ত হতে পারে, ভীষণ। এটা আমি কিন্তু আগেই জানিয়ে গেলাম। ঠিক আছে।